মোদি নিজের নাম পাল্টাক, মোদি নিজের বাপের নাম পাল্টাক। ইন্ডিয়াটা মোদির বাপের সম্পত্তি না যে ওর খেয়াল হলো আর ও বলবে যে না ইন্ডিয়া থাকবে না, ওর মর্জি মতো ভারত। যদি ব্রিটিশদের দেওয়া নামেই এত আপত্তি, তাহলে ব্রিটিশদের দেওয়া রেলপথগুলো গুড়িয়ে দিক। ওরা তো স্লোগানে দিয়েছে জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া, তাহলে তো এবার ভারত নিয়ে নিল। এবারে ভারতটাকে বাদ দিয়ে কি দেশের নাম পাকিস্তান রাখবে? সবাইকে এক হয়ে এই উন্মাদের ট্রিটমেন্ট করতে হবে, ওকে পাগলাগারদে ভর্তি করতে হবে, নাহলে ওকে জেলখানায় ভরতে হবে। সব মানুষের একটাই কাজ হবে, মোদিকে গাল দাও, বিজেপিকে গাল দাও, আরএসএস কে গাল দাও। ইন্ডিয়া জোটকে ভয় পেয়েছে, তাই জন্যেই ইন্ডিয়া শব্দটাকে ও মুছে দিতে যাচ্ছে। এটা
এই ইন্ডিয়া নামটা চেঞ্জ করতে চলেছে, কি বলবেন আপনি?
আমরা বিন তুঘলকের নাম শুনেছি এবং বিন তুঘলক বদনাম হটকারী উল্টো পাল্টা সিদ্ধান্ত নেওয়ার জন্য, কিন্তু বিন তুঘলক কেন, বিন তুঘলকের বংশে বা পুরো পৃথিবীতে মনে হয় এরকম উদ্ভট পাগল অশিক্ষিত বর্বর মানুষ নেই যে নিজের দেশের যে ঐতিহ্য, দেশের নাম, দেশের গর্ব, যেই ইন্ডিয়া শব্দটা পুরো পৃথিবীতে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে। ভারতের সংবিধানে ইন্ডিয়া মিন্স ভারত, মানে ইন্ডিয়া আর ভারত প্রায় সমার্থক, মানে যতটা মর্যাদা ইন্ডিয়ার জন্য আছে ততটা মর্যাদাই আমাদের ভালোবাসা ভারতের প্রতি আছে। কিন্তু হঠাৎ করে ইন্ডিয়া শব্দটাই উড়িয়ে দেবো কারণ ওরা ব্রিটিশরা দিয়েছে, তাহলে ব্রিটিশদের ওই ইংরেজি নাম পছন্দ নয়, তাহলে তো ইংরেজি তুলে দিক, ইংরেজিতে পড়াশোনা শিক্ষা দীক্ষা কলেজ ইউনিভার্সিটি তুলে দিক। কোথায় কোথায় করবে? Gateway of India, India Gate ভেঙে ফেলুক। ব্রিটিশদের পাতা রেলপথ, যদি ব্রিটিশদের দেওয়া নামেই এত আপত্তি, তাহলে ব্রিটিশদের দেওয়া রেলপথগুলো গুড়িয়ে দিক, রাজপথগুলো গুড়িয়ে দিক, ন্যাশনাল হাইওয়েগুলো গুড়িয়ে দিক, যেগুলো পুরনো ব্রিজ, হাওড়া ব্রিজ, যত সৌধ যা কিছু ব্রিজরা, যদি এইটা যুক্তি হয় এটা এই নামকরণটা ব্রিটিশরা দিয়েছে, অতএব গ্রহণযোগ্য না। অতএব ব্রিটিশদের তৈরি রাস্তাঘাট যা কিছু আপনারা দেখছেন সব তো ভেঙে গুড়িয়ে দিতে হয়। তাহলে নোটের মধ্যে ইন্ডিয়ান কারেন্সি লেখা আছে, পাসপোর্টে ইন্ডিয়ান পাসপোর্ট লেখা আছে, কোথায় কোথায় মুছবেন? তাহলে এই লোকটা উন্মাদের মতো কাজ করছে। আমি বলছি মোদি নিজের নাম পাল্টাক, মোদি নিজের বাপের নাম পাল্টাক, মোদি নিজের দাদুর নাম পাল্টাক, ওর মোদি টাইটেলটা পাল্টাক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভারতটা, ইন্ডিয়াটা মোদির বাপের সম্পত্তি না যে ওর খেয়াল হলো আরও বলবে যে না ইন্ডিয়া থাকবে না, ওর মর্জি মতো ভারত। মানে ইন্ডিয়া জোটের নাম যে বিরোধী জোট কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া শব্দ এসছে তাতে আপত্তি, ভারত করলে কি হবে, বেঁচে যাবে? ওরা তো স্লোগানে দিয়েছে জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া, তাহলে তো এবার ভারত নিয়ে নিল। এবারে ভারতটাকে বাদ দিয়ে কি দেশের নাম পাকিস্তান রাখবে? মানে এর থেকে বড় উন্মাদ হয় না, এর থেকে বড় শয়তান হয় না। ভারতবর্ষের নামটা ইতিহাসের বুক থেকে ও বলেছিল মেক ইন ইন্ডিয়া, মনে আছে? মেক ইন ইন্ডিয়া করেছিল, ডিজিটাল ইন্ডিয়া করেছিল। তাহলে সেই ইন্ডিয়া শব্দগুলো ওই ব্যবহার করেছে। ভারতবর্ষের এতদিনে যে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারকে বলা হতো, তাহলে কি ওটাকে গালি মনে হতো? এখন সেহবাগ কোথা থেকে রিটায়ার্ড প্লেয়ার, সে বলছে ইন্ডিয়ার জার্সিতে টিম ইন্ডিয়া না লিখে টিম ভারত লিখতে হয়। তো এই গাধাগুলো জানে না টিম শব্দটা ইংরাজি, টিম ভারত লিখবে, মানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া না লিখে প্রেসিডেন্ট অফ ভারত লিখবে। কি হাস্যকর ব্যাপার! একটা মূর্খ লোকই এইটা বলতে পারে। প্রেসিডেন্ট অফ কথাটা ইংরাজি আর ইন্ডিয়ার কথাটা ভারত করে দিচ্ছে। ইমিডিয়েট এদের দেশ থেকে তাড়াতে হবে। আর এইটা মোদিকে বলবো, তুমি ইন্ডিয়া থেকে বাঁচবে কিন্তু ভারতে গিয়েও হারবে, তোমার জন্য হার অপেক্ষা করছে। আর এইটা ভারতবর্ষের মহিলা, যুবক, প্রাপ্তবয়স্ক, নেতা, সাধারণ মানুষ, সমাজসেবী, পলিটিশিয়ান সবাইকে এক হয়ে এই উন্মাদের ট্রিটমেন্ট করতে হবে। ওকে পাগলাগারদে ভর্তি করতে হবে, নাহলে ওকে জেলখানায় ভরতে হবে। ওর সার্টিফিকেটটা ডুপ্লিকেট সারা দুনিয়া জেনে গেছে, তাহলে এটা একটা বড় ক্রাইম। ইউনিভার্সিটির সার্টিফিকেট জাল করেছে, ওর পাপের বোঝা এত বড় বলে শেষ করা যাবে না। এ যদি থাকে তাহলে ভারতবর্ষ থাকবে না। তা আমার মনে হয় ভারতবর্ষ থাকা দরকার, ইন্ডিয়া থাকা দরকার, মোদি না থাকলেও চলবে। এ মোদিকে কারাগারে ভর্তি না করলে, একে যদি জেলের মধ্যে আটক করা না হয়, তাহলে এই ভারতবর্ষ ধ্বংস করেই এ তবে শান্ত হবে। তাছাড়া ভারতবর্ষের ভবিষ্যৎ আমি দেখছি না।
বিরোধী জোট ইন্ডিয়া নাম দিয়েছে, সেই আতঙ্কে, সেই ভাড়ার ভয়ে কি এই ইন্ডিয়া নামটা তুলে দিতে যাচ্ছে নরেন্দ্র মোদী? কি বলবেন আপনি?
অবশ্যই ইন্ডিয়া শব্দের ওর আতঙ্ক হয়ে গেছে। এক তো পরপর প্রতিটা রাজ্যে যেখানেই নির্বাচন হচ্ছে শুধু হারছে। ভারতবর্ষ আর ওর দুটো রাজ্য ছাড়া কোনো জায়গা নেই, একটা উত্তরপ্রদেশ আর একটা গুজরাট। এবং আমি বলছি আগামী দিনে এই রাজ্য দুটো ওর হাতে থাকবে না, পুরো ভারতবর্ষের কিছুই থাকবে না। এখন ও চালাকি করে উটপাটাং কাজ করতে যাচ্ছে যে আমাকে নিয়েই দিনরাত চর্চা হবে, গালিগালি হবে, কংগ্রেসের এজেন্ডা কি, রাহুল গান্ধীর বক্তব্য কি, ইন্ডিয়া জোট কি, এগুলো আলোচনায় আসবে না। মানে সব মানুষের একটাই কাজ হবে, মোদিকে গাল দাও, বিজেপিকে গাল দাও, আরএসএসকে গাল দাও। ও বলছে আমাকে গাল দাও কিন্তু আমার নাম নাও, নিউজে আমিই ছেয়ে থাকবো। ইন্ডিয়া জোটের বক্তব্য, রাহুলের বক্তব্য, 24-এর রেজাল্ট, এই কোনো কিছুই আর ফোকাসে থাকবে না, সব হারিয়ে যাবে। সবাই মিলে একটাই কাজ উনি দিয়েছেন, কারণ প্রতিবার মোদি এজেন্ডা ফিক্স করে, এইটাই ও এক্সপার্ট হয়েছে। বলছে আমাকে গাল দাও, মারো, জুতোর বাড়ি পেটো, যা করো, কিন্তু নাম আমার হোক, নিউজে যেন শুধু আমি থাকি, রাহুল গান্ধী যেন আউট হয়ে যায়। কারণ রাহুল গান্ধীকে কেউ গাল দেবে না। রাহুল গান্ধীর যে বক্তব্য, শান্তির বক্তব্য, ভালোবাসার বক্তব্য, সেইটা এখানে আসছে না। মানুষকে উন্মাদ করে দিতে চায়, তোমরা দিন রাত আমার পিছনে পাগলা কুকুরের মতো পড়ে থাকো, কিন্তু আমি 2024 ইভিএম দিয়ে ম্যানেজ করব। অবশ্যই ও ইন্ডিয়া জোটকে ভয় পেয়েছে, তাই জন্যেই ইন্ডিয়া শব্দটাকে ও মুছে দিতে চাচ্ছে। এটা একটা হারের ভয়ে মানুষ যে উন্মাদ হয়ে যায়, এটা সেই পাগল হওয়ার লক্ষণ বা পাগল হয়ে গেছে তারই প্রতিফলন। তাহলে পৃথিবীতে আজ পর্যন্ত কেউ কার জাতির নাম, দেশের নাম পাল্টায়নি, এ তার জাতির পরিচয় পাল্টাচ্ছে, এর কোনো এখতিয়ার নেই। এবং বিধানসভা এটা নিয়ে কোনো চর্চা হয়নি, কোনো পুরো রেফারেন্ডাম ও মানে পুরো দেশের যে একটা জনমত নেওয়া হবে যে ভারতবর্ষের নাম বা ইন্ডিয়ার নাম পরিবর্তন হওয়া উচিত কিনা। এটা তো কারো পার্সোনাল সম্পত্তি না, দেশের নাম কেউ পাল্টে দেবে। অতএব এটা একটা বড় ক্রাইম, ষড়যন্ত্র। ভারতবর্ষ তার পৃথিবীর বুক থেকে মানে অস্তিত্ব হারিয়ে ফেলবে। এতটাই বদনাম মোদি হয়েছে, মোদির নামে যতই আপনি লাঞ্ছনা দেন সেইটা কম, পুরো পৃথিবীর বুকে ইন্ডিয়ার নামটাই ও মুছে দেবে। এবং আগামী দিনে দেখবেন এই যে স্লোগান এসছে না, জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া, ও ভারতটাকেও পাল্টে দেবে, ভারতের নামটাকে উল্টে দেবে। কারণ এতদিন ধরে স্টেশন, পথ, ঘাট, কলেজ, ইউনিভার্সিটি, জেলা, বিভিন্ন জায়গায় নাম পাল্টেছে, ও নামকে ভয় পায়। মুঘলদের দেওয়া নাম যদি ভয় পায়, তাহলে আজকের দিনে বিরোধীদের দেওয়া নাম ইন্ডিয়া ভয় পাচ্ছে। ওর হারের আতঙ্ক এতটাই ওকে গ্রাস করেছে, ও পাগল হয়ে গেছে। এবং ও যতই নাম পাল্টাক, ইন্ডিয়া নামেও হারবে, আর ভারত নাম নিলেও হারবে। হার থেকে ওকে কেউ রক্ষা করতে পারবে না।